ভারত মাতা কে বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিহার ভোটের ফলাফলে খুশি বিজেপি। উৎসবে মাতলেন বিজেপি কর্মীরা। আবির মাখিয়ে, বাজি ফাটিয়ে, লাড্ডু বিতরণ করে আনন্দে উল্লাসে পালন করা হলো বহরমপুরের বিজেপি পার্টি অফিসে। বিহারের পরে বাংলার দিকে নজর বিজেপির। আগামী 26-এর ভোটে তৃণমূলকে হারিয়ে বিজেপি দখল নেবে বাংলা, জানালেন বিজেপির জেলা সভাপতি মলয় মহাজন। আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি। বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8167226787 অথবা 9832005265।
বিজেপি জিন্দাবাদ,
অতুলনীয়, অনির্বাচনীয়।
বিজেপি জিন্দাবাদ,
ইতিপূর্বে বিহারে এই রকমের পরিণাম কখনো আসেনি। এইবারের নির্বাচনে এটাই লক্ষ্য করার ছিল যে এসআইআর এর প্রভাব এই নির্বাচনে কতটা পড়ে বা আদৌ পড়ে কিনা। সমস্ত নির্বাচন সমীক্ষক সংস্থাকে ভুল প্রমাণ করে, মানুষের ধারণাকে ভুল প্রমাণ করে, মানুষ জানতো এসআইআর এর প্রভাব পড়বে, কিন্তু সেই প্রভাব এতটা পড়বে মানুষকে বিস্মিত করে দিয়ে নির্বাচনে যে পরিণাম এসছে, তাতে করে তৃণমূল সামনের এসআইআর এর প্রভাব এখানে কতটা পড়বে। এতদিন সাধারণ মানুষ মারা গেলে তৃণমূল কংগ্রেস বলেছে এসআইআর এর কারণে মরেছে। এইবার আমি বলছি যে এসআইআর এর কারণে এরপরে যদি মারা যায় তৃণমূলের নেতারা মারা যাবে। তার কারণ হচ্ছে এসআইআর এর যে আতঙ্ক, এসআইআর এর নির্বাচনে যে প্রভাব ফেলেছে, তার পরিণাম যেভাবে এসেছে, তৃণমূলের হৃদকম্পন শুরু হয়ে গেছে। তৃণমূল নেতাদের এবার হার্ট অ্যাটাক হবে এরপরে।
তাই তো বলি এবার বাংলা, এবার বাংলা, 26-এর নির্বাচন
তৃণমূলের বিসর্জন,
26-এর নির্বাচন
তৃণমূলের বিসর্জন,
26-এর নির্বাচন
তৃণমূলের বিসর্জন।
এবার বাংলা, এবার বাংলা। তাই তো বলি মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাই তো বলি মহান দেশের মহান নেতা।
ভারত মাতা কে।
সেখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছে, তারা ওই দেশে ধর্মীয় কারণে যদি অত্যাচারিত হয়, সম্পত্তি রক্ষার জন্য, ইজ্জত রক্ষার জন্য তারা যদি সেখান থেকে আমাদের দেশে আশ্রয় নেয়, আমাদের দেশে শরণ নেয়, এবং ভারত সরকার ঠিক করেছে যে ওই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই দেশে যদি আমাদের শরণ নেয়, সেই জন্য মতুয়া কেন, বাংলাদেশ থেকে আসা সমস্ত শরণার্থী, সমস্ত বিরোধী শক্তিকে ধরাশায়ী করে নির্বাচনে জিতল কে? বন্দে মাতরম। বিজেপি জয়ধ্বম, বিজেপি জয়ধ্বম, বন্দে মাতরম। বিহার নির্বাচনে জিতল কে? নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টির শক্তিকে ধরাশায়ী করে জিতল কে? বন্দে মাতরম।